নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো শীত পড়ে গেছে, তো এই শীতের সময় আমরা প্রত্যেকেই কম বেশি করে আমরা আমাদের বাগানকে সাজাই। আর এই যে আমাদের সিজনের গাছগুলি এত সুন্দর ফুল হয়, যদি আমরা কিছু পরিচর্যা করতে পারি তাহলে আমাদের প্রতিটা টবে ফুল আসবে এবং খুব সুন্দর একটা রূপ দিতে পারবো আমরা, সেটা সেই পরিচর্যার উপরেই। তো আমার ভিডিওতে প্রতিস্থাপন থেকে শুরু করে পরিচর্যা অবধি এই ভিডিওতেই আপনারা পাবেন। তো কিভাবে আমরা এই ছোট্ট ছোট্ট ফুল গাছগুলিকে মানে খুব সুন্দর এবং বড় একটা রূপ দেওয়ার চেষ্টা করব কিংবা আমরা সেটা সাকসেস হব পরিচর্যার উপরে। তো আপনাদেরকে সেই পরিচর্যা আপনাদেরকে দেখাবো যে আমরা সহজে খুব সহজ পদ্ধতিতে যে খুব সুন্দর একটা এই টেরেনিয়াম গাছের রূপ দিতে পারি এরকম। তো এই যে টেরেনিয়াম গাছটা দেখলেন ছোট্ট ছিল, আর এই 15 দিনের মাথায় এরকম একটি রূপ ধারণ করেছে, মানে আপনারা বুঝতে পারছেন ধীরে ধীরে এর মানে শাখাগুলো বাড়তে শুরু করেছে এবং খুব সুন্দর একটা রূপ নিতে চলেছে। তো আমরা এটাই নিশ্চয়ই কিছু খাবার দিয়েই তো প্রতিস্থাপন করেছি, সেটা দেখতে পাচ্ছেন। আর আমরা কি কি পরিচর্যা করব এই টেরেনিয়াম গাছে, যা এই শীতকে এই ফুল গাছটি আমাদের বাগানকে আলোকিত করে রাখবে। যেমন পিটুনিয়া রয়েছে, এ টব ভর্তি ফুল আসে, সেরকম এই টরেনিয়াম ফুলটি অসাধারণ একটি ফুল। একটি গাছ যেমন পিটুনিয়া আপনাকে 2-3 মাস একই রকম ফুল দেয় আর চারদিকে শাখা বাড়তে থাকে, সেরকম যদি আমরা পরিচর্যা করতে পারি পিটুনিয়ার মতো, তাহলে এই টরেনিয়ামটা কিন্তু অসাধারণ একটি ফুল আর আপনাদের বাগানকে এত সুন্দর সাজিয়ে রাখতে পারে যা আর বলার কিছু নেই। আর যদি আপনারা এই ফুলের কালার সঙ্গে ম্যাচিং করে টবে রং করতে পারেন তাহলে তো বলারই নেই। তো আমি চেষ্টা করব অবশ্য টবগুলো রং করার জন্য। তো আজকে এরকমভাবেই করছি, পরবর্তীতে দেখাবো যখন খুব সুন্দর একটা রূপ নেবে তখন আরেকবার আপনাদেরকে ভিডিওটা দেখাবো যে আমি পরিচর্যা করেছি, সেই পরিচর্যার কেমন সুন্দর এই গাছটি হয়েছে। তো চলুন, এই গাছের বিশেষ কিছু একটা পরিচর্যা করতে হয়, সেই পরিচর্যাটা করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই গাছের গোড়ায় কোনো রকম আমাদের ঘাস কিংবা আগাছা জন্মাতে দিলে চলবে না, মাঝে মধ্যেই পরিষ্কার করে নিতে হবে।
আর আমরা 5 দিন অন্তর অন্তর এই গাছের গোড়াটা খুব সাবধানে খুশে নেব হালকা হালকাভাবে, যাতে যে খাবারগুলো দেব সঙ্গে সঙ্গে গাছ যেন গ্রহণ করতে পারে আর সূর্যের আলো যেন তার শিকড়ের মধ্যে পৌঁছায়। যদি আমরা এই কাজগুলি করতে পারি, গাছের গোড়াটা মাঝে মধ্যেই 5 দিন অন্তর খুশে দিতে পারি, তাহলে এই সূর্যের আলো একটি কিন্তু পরিচর্যার মধ্যেই পড়ে। যত সূর্যের আলো গাছে পড়বে শীতকালীন ফুল গাছে, তত আমাদের গাছ গ্রোথ হবে এবং ফুলে ভরে যাবে। আমি এই গাছে খাবার দিব সেটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু সূর্যের আলোটা আপনারা সবাই জানেন, যতই আমরা পরিচর্যা করি তো আপনাদেরকে ওই সূর্যের আলোটাও খেয়াল রাখতে হবে, সঙ্গে সঙ্গে গাছের গোড়াটা পরিষ্কার করে খুঁড়ে নিতে হবে। তো এরপরে কি সার দিচ্ছি দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সোনাজাইম জিটা সবজির ক্ষেত্রে বেশি করে প্রয়োগ করে, কিন্তু আমরা যদি ঠিক মতো পরিমাণে ফুল গাছে দিতে পারি না, তো সবজি যেমন আমরা খুব হাইব্রিড ফলন পাই, সেরকম কিন্তু গাছও ফুল গাছের ক্ষেত্রেও তাই হবে। খুব ভালো পরিমাণের ফুল পাবো এবং কালার পাবো, তার সঙ্গে গাছ খুব সুন্দর একটি ঝাঁকড়া হবে। তো এটা বেশি করে সবজিতেই দেয়া হয়, তো এটা আমরা পরিমাণ মতো দিতে পারি প্রতিটা ফুল গাছে এবং আমি দিই। এটার রেজাল্ট আমি খুব ভালো পেয়েছি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো চেষ্টা করবেন আপনারাও এই সারটা দিতে। আর এটার সঙ্গে আরেকটি সার লাগবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সারটি এরকম হয়, যে কোনো সারের দোকানে গিয়ে এই নামটি বললেই ওরা দিয়ে দিবে। আপনারা 1 কিলো নিয়ে আসতে পারেন, 1 কিলো নিয়ে এসে, আর এই সারটি কিন্তু বেশি দেয়া যাবে না, যদি এই সারটা আপনারা বেশি প্রয়োগ করেন তাহলে খুব বেশি ডাল হবে, কিন্তু মাত্রা যদি ব্যবহার করি তাহলে ফুলও আসবে এবং গাছের বৃদ্ধিও চারদিকে সমানভাবে ঝাঁকড়া হবে। আর গাছের বৃদ্ধি আমাদেরকে সমান করতে গেলে আমাদেরকে পরিমাণ মতো এই সারটি দিতে হবে এবং চারদিকে দিতে হবে, যাতে চারদিকটা একই মাপের বেড়ে ওঠে। এরকমভাবে 1 চামচ থেকে 1.5 চামচ।
সঙ্গে সর্ষের খোলের গুঁড়ো ভিজা নয়, এটা ধীরে ধীরে ডিকম্পোস্ট হবে, এটা খুব ভালো। ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে গাছে গ্রহণ করবে। তো আমি ধীরে ধীরে দিয়ে দিলাম। এই হলো, এটাও 1 চামচ। এটা কবার আপনারা দেবেন, বলবেন যে আমরা তাহলে এই সারটি কবার দেব। এটা আপনারা যদি 3বার দিতে পারেন খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাবেন, কিংবা যদি দুবার দেন তবুও পাবেন। কিন্তু এই সারগুলো অ্যাভেলেবেল যে কোনো জায়গাতেই পাওয়া যায়। তো এই সারগুলো যদি আমরা 3 থেকে 4 বার দিই 3-4 মাসের মধ্যে, তাহলে দেখবেন আর আপনাদেরকে কোনো পরিচর্যাই করতে হবে না। আর আপনিও ফুলবাগানের একটি সেরা ফুলবাগানি হয়ে উঠতে পারবেন এরকম সার দিয়ে যদি আপনি গাছ করে উঠেন এবং এই সারগুলি যদি গাছে ব্যবহার করেন। এই সারগুলি আমরা প্রতিটা ফুল গাছেই দিই, আমরা বলতে আমি দিই, আরও কয়েকটা বন্ধু রয়েছে তারাও দেয়, তাদের কিন্তু খুব ভালো রেজাল্ট। এইবারে আমাকে অনেকেই চাইছে যে আপনাকে নিয়ে যাব আমাদের ফুল গাছের পরিচর্যা করতে। ঠিক আছে, আমিও যাব, আপনারা চাইলে আপনাদের কাছেও যাব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুগণ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর এটার আপডেট নিয়ে আমি আসব যে পরিচর্যার কীরকম রেজাল্ট হচ্ছে সেটা তো আপনাদেরকে দেখাতেই হবে। তো অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।